Wild Wild Punjab বলে একটা কমেডি সিনেমা আসতে চলেছে, যার ট্রেলার বেরিয়ে গেছে, ডাইরেক্টেড বাই সিমরপ্রীত সিং, কাস্টে আছে বরুণ শর্মা, সানি সিং, মনজোত সিং এবং আরো অনেকে। ট্রেলার দেখে যেটুকু গল্প বোঝা যাচ্ছে সেটা হচ্ছে চারটে বন্ধুর গল্প। চারটে এমন ছেলে, লাইফ যাদের অলরেডি মেরে রেখেছে, তাদেরকে কেউ বিশ্বাস করে না, ভরসা করে না, পাত্তাও দেয় না, ইভেন তাদের ফ্যামিলির লোকরাও নয়। বরুণ শর্মার ব্রেকআপ হয়ে যাবে, চারটে বন্ধু মিলে যাবে ব্রেকআপ ট্রিপে, তারপরে সেই ট্রিপে কি হয় না হয় তাদের সাথে সবকিছু নিয়ে একটা কমেডি সিনেমা হতে চলেছে। এবার যদি এই ট্রেলারটার পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা বলি, ট্রেলারটা কিন্তু আমার বেশ বেশ ভালো লেগেছে। এখানে বেশ কিছু পজিটিভ দিক আছে। ফার্স্ট হচ্ছে এই ট্রেলারে কমেডি। একটা কমেডি সিনেমার যখন ট্রেলার বেরোয় তখন আমার ফার্স্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা মনে হয় বা আমি যে ইম্পর্টেন্ট জিনিসটা দেখি সেই ট্রেলারে, ট্রেলারের মধ্যে কমেডিটা কতটা ওয়ার্ক করছে, তাহলেই বোঝা যায় সিনেমায় কিভাবে কমেডিটা ওয়ার্ক করতে চলেছে। এই ট্রেলারের মধ্যে কমেডিটা কিন্তু বেশ ভালোভাবে ওয়ার্ক করে। একটা জায়গায় আছে যখন একটা বাবা একটা ছেলেকে বলবে যে শুনবে চুতিয়ে, আজ अगर इस शादी में कुछ गलती हुआ तो मैं छब्बीस साल पहले जाके কন্ডম पहन लूंगा। <laughs> ওই ওই ডায়লগটা হাসি পেয়েছে। থ্রু আউট the ট্রেলারে আপনি কমেডি পাবেন এবং লাস্টে যেখানে বরুণ শর্মাকে লাথি মারবে যে লাত মার ইসকো, তো আস্তে করে বন্ধুটা লাথি মারবে, বলে তেরে কো লাত মারনা নেই আতা বলে ওই পেছনে মানে পুড়ে গেছে বা লেগেছে যারা যেভাবে লাথি মারবে, আর বরুণ শর্মার এক্সপ্রেশন, সিরিয়াসলি বলছি এখানে ভালো ভালো কাস্টিংকে রাখা হয়েছে এবং ট্রেলারে কিন্তু কমেডি আছে এবং কাস্টিং এর জন্য কমেডিটা এনহ্যান্স করে, কারণ এখানে যতজনকে রাখা হয়েছে তারা কমেডি সিনেমাতে আগে কাজ করে এসেছে, তারা ভালো কমেডি পুল অফ করতে পারে। মনজোত বলি, সানি বলি, আমাদের বরুণ বলি, প্রত্যেকে কিন্তু কমেডি সিনেমা ভালো করে এসেছে এবং কমেডি তাদের মধ্যে আছে, তারা কমেডিটা পুল অফ করতে পারে। এবং এখানে যেহেতু পাঞ্জাবি ব্যাকগ্রাউন্ডে জিনিসটা শ্যুট করা, তো সেহেতু সবকিছু একটু ওয়াইল্ড ওয়াইল্ড। আপনি যদি দেখেন এখানে লাইটিং বলুন, সেট ডিজাইন বলুন, মিউজিক বলুন, সবকিছু খুব চকমকে, কারণ আমরা দেখে এসেছি বলিউড সিনেমাতে পাঞ্জাব বা পাঞ্জাবিদের যখনই পোর্ট্রে করা হয়েছে সেটা খুব লাউড ভাবে করা হয়েছে, ওয়াইল্ড ভাবে করা হয়েছে। এই জন্য নামটা যেহেতু Wild Wild Punjab, সেহেতু এই ক্যারেক্টার, এখানে লুক অ্যান্ড ফিল, এখানে যে এক্সিকিউশন, সবকিছু না একটু লাউড আর ওয়াইল্ড টাইপের করা হয়েছে, যেটা কিন্তু সাবজেক্টটা সাবজেক্টটাকে স্যুট করছে। তো এখানে সবকিছু যেভাবে লাউড করা হয়েছে, কমেডিও যেভাবে লাউড রাখা হয়েছে, কিন্তু ওভার the top comedy হলেও, ওভার the top execution হলেও, যেহেতু পাঞ্জাবে বেসড, যেহেতু পাঞ্জাবি ক্যারেক্টার রয়েছে এবং এর ভেতরে যারা যারা আছে তারা মোটামুটি সবাই পাঞ্জাবি, ডাইরেক্টর, কাস্টিং তাদের বেশিরভাগই পাঞ্জাবি, তো সেইখানে সেই জিনিসটা ওয়ার্ক করছে, ওই অথেন্টিসিটিটা কিন্তু লাগছে। কারণ যেভাবে আমরা বলিউডে পাঞ্জাবকে পোর্ট্রে করতে দেখে এসেছি, সিনেমাটাও সেভাবেই করছে, তাই জন্য দেখতে খুব একটা খারাপ লাগছে না। আর এই ট্রেলারটা এডিট ভালো হয়েছে, ট্রেলারে জাস্ট ক্যারেক্টারগুলোকে বিল্ড আপ করা হয়েছে, কি গল্পটা তার বেসিক প্লট লাইনটা বলা হয়েছে, বেশি কিছু রিভিল করা হয়নি। এই যে তারা একটা ট্রিপে যাচ্ছে, ব্রেকআপ ট্রিপ যেটাকে বলা হচ্ছে, সেই ট্রিপের মধ্যে কি কি হয়, এর মধ্যে একটা মানে গুন্ডা ফুন্ডার কেসও দেখতে পাচ্ছি, পুলিশের কেসও আছে, কি হয় এই ট্রিপের মধ্যে, সেই জিনিসটা দেখার জন্য কিন্তু ইন্টারেস্টেড ফিল হচ্ছে আমার। তো সেখানে গল্প বেশি রিভিল করা হয়নি, ট্রেলারটা শর্ট অ্যান্ড ক্রিস্প করা হয়েছে, যেটা দেখতে ভালো লাগে এবং ট্রেলারটা এঙ্গেজিং। এবার যদি এই ট্রেলারের নেগেটিভ দিকে আসি, একটাই জিনিস আমার নেগেটিভ লেগেছে, সেটা হচ্ছে ট্রেলারের মধ্যে না ইমোশনটা কোথাও মিসিং। কেন আমি বলছি? কারণ প্রত্যেকটা সিনেমাতেই দেখবেন কমেডি থাকুক, অ্যাকশন থাকুক, ড্রামা থাকুক, তার মধ্যে ইমোশনটা কোথাও না কোথাও থাকে। Comedy cinema, out and out comedy cinema তো হালকা বিস্তর ইমোশন কিন্তু থাকে এবং এটা রাখতেই হবে। এই সিনেমাতেও ইমোশন থাকবে বলে আমার মনে হয়, কিন্তু সেই ইমোশনের একটা দুটো গ্লিমসেস যদি দেওয়া যেত তাহলে এই ট্রেলারটা না আরো ভালো শেপ পেত, ট্রেলারটা দেখতে আরো ইন্টারেস্টিং লাগতো। ওই আপস অ্যান্ড ডাউনস, ওই জিনিসটা, ওই হাই পয়েন্ট লো পয়েন্ট, ওই জিনিসটা না আপনি ফিল করতে পারতেন। তো এই ট্রেলারের মধ্যে ইমোশনটা ঠিক সেভাবে নেই এবং একদম ইমোশনে জায়গা দেওয়া হয়নি। এখানে পুরোটাই কমেডি আর লাউড যে জিনিস ব্যাপারটা যেটা এরা দেখাতে চাইছে ওই এক্সিকিউশনটা যদি বার করা হয়েছে, বাট এখানে ইমোশনের একটু পার্ট থাকলে আমার জন্য বেশি ভালো করে ওয়ার্ক করতো। বাট ট্রেলারটা ইটসেলফ আমার ভালো লেগেছে, কমেডি সিনেমা আসছে, কমেডি ট্রেলার দেখে হাসি পাচ্ছে, কাস্টিং ভালো, ইন্টারেস্টিং প্লট। কারা কারা দেখেছেন ট্রেলারটা কমেন্ট করে জানান, যারা দেখেননি গিয়ে দেখে ফেলুন। আর এই ছিল রিভিউ। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.